কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN-এ স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ইনস্ট্যান্ট দুটো রেসিপি একই রকমভাবে বানিয়ে নিতে পারেন চটজলদি, সেটাই দেখিয়েছি। রেসিপিটা নিশ্চয়ই বুঝতে পারছেন না, এরকম একটা রেসিপি যে সবজিটা সবসময় পাওয়া যায় সেই সবজি দিয়েই আমি বানিয়েছি। মাছ আর ডিম দুটো দিয়েই বানাতে পারেন, সঙ্গে যদি গন্ধরাজ লেবু আর একটু মশলা হিসেবে গোবিন্দভোগ চাল যোগ করেন তাহলে কিন্তু রেসিপিটা কীরকম হবে তার জন্য শেষ পর্যন্তই আপনাদের দেখার অনুরোধ রইল। সঙ্গে সঙ্গে কিন্তু বেল আইকনটা প্রেস করতে আর লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। চলুন সঙ্গে এরকম মাছ ভাজাও করে নিতে পারেন। আর জ্যান্ত মাছ হলে তো আর কথাই নেই, এরকম স্পাইসি ঝোল ঘরোয়াভাবে বানিয়ে নিতে পারেন। নিয়ে নিয়েছি পেঁপে, একটা বড় সাইজের পেঁপেই আমি নিয়েছি। অনেকের বাড়িতেই থাকেন পেঁপেতে অনেকেরই অরুচি, কিন্তু এইভাবে বানিয়ে ফেলুন, সে পেঁপে না খেয়ে আর পারবে না। আর তার সঙ্গে নিয়েছি কিছু আলু, ঠিক এই সাইজের আলুগুলো আমার খুব পছন্দ আর টেস্টও ভালো হয়, সেগুলোই কেটে রেডি করে নিয়েছি। আলুগুলো ছাড়িয়ে দুভাগ করে নিয়েছি, কালিয়া মতো করে কেটে নেব। আর পেঁপেগুলোও কেটে নিয়েছি। এটা পেঁপে আলু দিয়ে মাছের কালিয়া আর পেঁপে আলু দিয়ে ডিমের কালিয়া। দেখুন ঠিক এরকম চৌকো চৌকো আর বড় বড় কাটা হবে, পেঁপের সবুজ অংশ না থাকে। একটু পেঁয়াজগুলো কেটে রেডি করে নিন। অন্যদিকে ততক্ষণ আমি মাছগুলো নিয়ে নিয়েছি। জ্যান্ত মাছের ধরুন এই পিসগুলো রেডি করে নেব। এখন এর জন্য এর মধ্যে একটু লবণ আর সামান্য একটু হলুদ মাখিয়ে দেব। বেশ ভালোভাবে মাখিয়ে নিন। অনেক সময় রান্না বিশেষে মাছ কিন্তু কম ভাজা হয়, কম হলুদ মাখানো হয়। এক্ষেত্রে বেশ ভালোভাবে হলুদ মাখিয়ে মাছগুলো লাল লাল করে ভেজে নেওয়ার জন্য রেডি করব। মাছটা এইভাবে একটু লবণ মাখিয়ে দশ পনেরো মিনিট রেখে দিলে তাহলে কিন্তু বেশ লবণ প্রবেশ করে গেলে ভাজাটা সুন্দর হবে। কড়ায় আমি ততক্ষণে তেল বসিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করার পরে মাছগুলো নিয়ে নিয়েছি দশ মিনিট বাদে। এইবার এক একটা করে মাছ ছেড়ে দিয়ে ধীরে ধীরে মাছগুলো ভেজে নেব। মাছগুলো কিন্তু বেশ একটু কড়া করেই ভাজা হবে, প্রথমেই বলেছি এপিট ওপিট করে ভেজে নিন। পেঁপে দিয়ে যারা খেতে চান না, নাক সিটকান, তারা কিন্তু এইভাবে একবার করে নেওয়ার রেসিপিগুলোর অনুরোধ রইল, ঠকবেন না। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে এই মাছগুলো ভেজে নেওয়ার পরে অন্য মাছগুলোও যোগ করে দিন। কড়াটা কিন্তু ভালোভাবে গরম করলে কোনো মাছই দেখুন লাগবে না আর বেশ ভাজাটাও ভালো হবে। এই বাকি মাছগুলোও ভেজে তুলে নিয়ে নিয়েছি সবগুলো। কড়ার মধ্যে আবার একটু সর্ষের তেল যোগ করেছি, সর্ষের তেলেই রান্নাটা ভালো হয়।
এখন আমি আলুগুলো সব যোগ করে দিচ্ছি। ধীরে ধীরে আলুগুলো দিয়ে ভেজে নেবো। আমি কিন্তু আরও কতগুলো এক্সট্রা আলু দিয়েছি। এবার মশলা হিসেবে ধনে দেড় চামচ, দেখুন আদা এক চামচ চুরচুর আর জিরে দেড় চামচ যোগ করে দিয়েছি। এগুলো একটু পেস্ট করে নেব। দুটো শুকনো লঙ্কা ঝালের দরুন আর জল দিয়ে ভালো করে পেস্টটা তৈরি করে নেব। আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাও কিন্তু কড়া করে ভাজবেন। এইবার যোগ করে দিচ্ছি পেঁপেগুলো। আপনারা ভাবছেন পেঁপে আলু একসঙ্গে ভেজে নিলেই হলো, কিন্তু তা নয়। আলুগুলো কড়া করে ভাজা হবে আর পেঁপেগুলো হালকা করে ভাজবেন, তাহলে কিন্তু পেঁপেগুলোর মধ্যে নরম একটা তুলতুলে ভাব থেকে যাবে আর টেস্টটাও ভালো হবে। এইভাবে দু পাঁচ মিনিট নাড়িয়ে চাড়িয়ে পেঁপেটা হালকা করে ভেজে দেখুন একদম তুলে রেডি করে নিচ্ছি। এইভাবেই পেঁপে ভাজাটা প্রয়োজন। এখন আমি প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। প্রথমে পেঁপে আর আলুগুলো একসঙ্গে যোগ করে দিয়েছি। দেওয়ার পরে সামান্য একটু জল যোগ করলাম, টেস্ট অনুযায়ী লবণটা আর একটু হলুদ দিয়ে দিলাম। মিশিয়ে দিলে কালারটাও ভালো চলে আসবে আর লবণটাও ভেতরে প্রবেশ করে যাবে। এখন ঢাকনাটা আটকাবো, তার আগে আরেকটু জল যোগ করে দিলাম সেম সেম মাপের। এইবার একটা সিটি দেব, কিন্তু সিটিটা তুলব না। আবার কড়ার মধ্যে একটু তেল যোগ করে দিয়েছি, সর্ষের তেলেরই আশ্রয় নিয়েছি ভালো রান্নার জন্য। শুকনো লঙ্কা একটু দেওয়ার পরে গোটা জিরে হাফ চামচ দিয়ে দিলাম আর গোবিন্দভোগ চাল দেখুন একটুখানি দিয়ে দিলাম। এটা হচ্ছে মুড়ি দিয়ে মাছের ঝোল রান্না যেটা বলে সেরকমই রেসিপি, কিন্তু গোবিন্দভোগ চালটা দেখুন মুড়ির মতো এরকম পুরো ভেজে নেবেন, তবেই কিন্তু টেস্টটা ভালো হবে। এই ধীরে ধীরে দেখুন এখনই একটা গোবিন্দভোগ চাল ভাজার একটা স্মেল চলে আসবে, কিন্তু রান্নাটা অন্য মাত্রায় করার জন্য বাড়ির সবার জন্য মাঝে মাঝে এরকম করতেই পারেন। পেঁয়াজগুলো যোগ করে দিন। আমি রসুন যোগ করে নিই। পেঁপের ঝোল হালকা হবে, অথচ সামান্য মশলার হেরফের করেই যার টেস্টটি বানাতে পারবেন সেরকমভাবে। এবার দেখতে পাচ্ছেন পেঁয়াজের সঙ্গে গোবিন্দভোগ চালটা কত ভাজা হয়েছে। এইবার মশলার সঙ্গে যতক্ষণ গোবিন্দভোগ চালটা ফুটতে থাকবে ততক্ষণই কিন্তু গ্রেভিটা ঘন হতে থাকবে। এই ফাঁকে টেস্ট অনুযায়ী লবণ আর হলুদটা দিয়ে দিন। প্রেশার কুকারে সিটি উঠবে উঠবে একটা সিটি পর্যন্ত অপেক্ষা করে নেব। এইদিকে কিন্তু মশলাগুলো ভাজা হচ্ছে। যে মশলাটা তৈরি করেছেন সেই মশলাটাই আমি যোগ করে দিলাম। মশলা দিয়ে ধীরে ধীরে কষে নেব।
যেহেতু সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, মশলাটা ভালো করে সিদ্ধ না হলে কিন্তু কাঁচা ভাব থেকে যাবে। একটু জল দিয়ে দিয়ে আবার একটু কষিয়ে নিন। এইবার একটু কাশ্মীরি লঙ্কা যোগ করুন। লঙ্কা গুঁড়ো না দিলে আপনারা কিন্তু এক্ষেত্রে দিতে পারেন কাঁচা লঙ্কা দিয়েও এই রেসিপিটা বেশ সুন্দর হয়। আমি একটু স্পাইসি টেস্টি করেছি, যার জন্য গুঁড়ো লঙ্কা গোটা লঙ্কার ব্যবহার করেছি। মশলাটা ধীরে ধীরে হতে থাক। এই ফাঁকে পেঁপে আলুটা সিদ্ধ করেছি। দেখুন পেঁপেটা ছুরির মধ্যে ঢুকে যাচ্ছে, আলুটাও কিন্তু প্রবেশ করে যাচ্ছে, কিন্তু কোনোটা ঘাটেনি। ঠিক এরকমভাবেই সেদ্ধটা করে রেডি করে নেবেন। আর বাইরে ঢেলে দিয়ে একটুখানি ঠান্ডা করে নিন কেমন গোটা হয়েছে। মশলাটার কাছে আবার চলে আসি। দেখুন এবার পেঁপে আলুটা যেটা সিদ্ধ সেটাই গরম গরম ঢেলে দিন মশলা কষার মধ্যে। নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে ফুটতে দিন। এই ফাঁকে প্রয়োজন মতো জলটা যোগ করে দেবেন, যেরকম ঝোলে গ্রেভিটা রাখবেন। দেখুন টেস্ট অনুযায়ী এই ফাঁকে একটু চিনি দিয়ে দিন যারা চিনি পছন্দ করেন। আর একটু মরিচটা অবশ্যই এই ঝোলে দেবেন। দিয়ে এবার ফুটতে অপেক্ষা করুন। ফুটতে আরম্ভ করেছে। দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়েছি, দুটো তেজপাতা দিলাম। আর কিন্তু গরম মশলা যোগ করবেন না একদম। এইভাবে একটুখানি ফুটিয়ে মশলার ঝোলে কাঁচা ভাবটা চলে যাক, টেস্টটা যখন চলে আসবে সেই পর্যন্ত কিন্তু আপনাকে অপেক্ষা করবেন। অনেক ঝোল রান্না করেছেন, পেঁপে মানেই সত্যি বাড়িতেও খুব সমস্যা, কিন্তু এরমভাবে পেঁপে করে দেখুন সবাই চেটে পুটেই খাবে। পেঁপেটা কিন্তু ঝোলটা মিশে গিয়ে কীরকম হয়ে এসছে দেখতে পাচ্ছেন। এইবার যখন ফুটতে আরম্ভ করেছে কিছুটা ঝোল আমি তুলে নিচ্ছি অন্য একটা পাত্রের মধ্যে। এইভাবে কাটিয়ে নিন, দুবেলার তরকারি একত্রেই বানিয়ে ফেলতে পারেন। এরকম রান্না আমি অনেকই দেখিয়েছি, সময় বাঁচানোর জন্য বা যখন করতে ইচ্ছা করে না। দেখুন দুটো আলাদা হয়ে গেছে। কড়ায় বাকি ঝোলটা ফুটছে, এর মধ্যে যোগ করে দিন মাছগুলো। এগুলো কিন্তু চারা মাছ দিয়েও রেসিপিটা করতে পারেন, তবে এই মাছ দিয়েও দেখুন করে নিন, ভালোই লাগবে। মাছের কালিয়া পেঁপে দিয়ে আলু দিয়ে এরকম নতুন স্বাদে একবার তো বানিয়ে ফেলুন, কেমন হয়েছে জানান। এবার একটু চাপা দিয়ে দেবেন আর গরম মশলার বদলে যোগ করে দিন গন্ধরাজ লেবুর রসটা, আর একটুখানি মিশিয়ে দিন। দিয়ে আস্তে ধীরে একটুখানি ফুটতে আরম্ভ করলে চাপাটা দিয়ে দিন। কারিটা কিন্তু আপনার রেডি হয়ে গেছে, একদম মাখা মাখা ঝোল পরিবেশন করে দিলাম। তাহলে বন্ধুরা বানালেই বুঝতে পারবেন কেমন হয়েছে, আমার বলার অপেক্ষা রাখবে না। আর যদি ঝোলে গন্ধরাজ লেবু নাও দিতে চান সেক্ষেত্রে ভাতের সঙ্গে মাখিয়েও খেতে পারেন। আলুটা পেঁপেটা দেখছেন দুটোই কিরাম একদম নরম তুলতুলে গলে গেছে। পেঁপেটা বেশি ভাজবেন না, তাহলে কিন্তু টেস্টটা এরকম হবে না।
যাই হোক, এই তরকারিটা পরিবেশন করে দিলাম। আপনারা বানিয়ে ফেলুন, গরমের দিনে তো এরকম রেসিপি আপনার রুচি বাড়িয়ে দেবে আর খিদেটাও বৃদ্ধি হবে। অন্যদিকে ডিমগুলো নিয়ে নিয়েছি, সেদ্ধ করে একটুখানি লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। বাকি তরকারিটা ফুটছে তার মধ্যে বসিয়ে দিলাম। এইবার একটুখানি ফুটিয়ে নিন টকবক করে, ব্যাস এর স্মেলটাও তো চলে আসবে। আর ডিমের যারা ভক্ত তারা কিন্তু এইভাবে একবার পেঁপের সঙ্গে খেয়ে দেখুন, আমার মনে হয় আপনাদের খাবারটা ভালোই লাগবে, খারাপ লাগবে না। বন্ধুরা, আজ পর্যন্ত আমি যত রেসিপি বানিয়েছি চেষ্টা করেছি নতুন স্বাদে নতুনভাবে বানানোর। এর মধ্যে গন্ধরাজ লেবু একটু যোগ করে দিলাম। টেস্ট অনুযায়ী লেবুর পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর ফুটন্ত অবস্থায় একটু চাপাটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু স্মেলটা এর মধ্যেই থেকে যাবে। কালারটা কীরকম হয়েছে আপনারা সামনে থেকে দেখতেই পাচ্ছেন। এখনও কি বানাবেন না বন্ধুরা, বানিয়ে ফেলুন আর চাপাটা দিয়ে দিন। পরিবেশন করে দিলাম আমার ডিমের কারিটা। তাহলে মাছ ডিম দুটোই কিন্তু অন্য স্বাদে বানিয়ে দিলাম গরমের দিনে। আর এরকম রেসিপি চটজলদি বানানো যায়, তাহলে আর কথা হবে না। চলুন থালি হিসেবে আমি দেখুন অন্যান্য উপকরণের সঙ্গে একটু মাছ ভাজা, পেঁপের ডিমের তরকারি আর মাছের তরকারি নিয়ে নিয়েছি। যেটা খুশি সেটাই আপনারা পরিবেশন করে দিতে পারেন, রান্নাটাও করে ফেলতে পারেন। এরকম থালা হলে আর এরকম কালার হলে কিন্তু ছোট বড় সবাই খেতে বাধ্য। আবার রুটি ভাত মিলিয়েও যদি খান, একটু অন্যান্য সিজনাল সবজির সঙ্গে এরকম একটা ডিমের তরকারিটা হাজিরও করে দিতে পারেন থালি হিসেবে। আজ আসি বন্ধুরা, কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন রেসিপিটা করেই ফেলুন।